বন্ধুত্ব এমন একটা জিনিস যেখানে গালি খাইতেও হবে, গালি শুনতেও হবে, কিন্তু কোনোভাবেই মাইন্ড করা যাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। I hope আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সেই ছোট্টবেলা থেকে শুরু করে এই ছোট্ট জীবনে কত বন্ধু আসে, কত বন্ধু চলে যায়, কয়জনই বা বন্ধুত্বের সম্পর্কটা ধরে রাখতে পারে। তবে মেয়েদের চাইতে ছেলেদের সম্পর্কটা বেশি অটুট থাকে, কারণ মেয়েদের বিয়ে হওয়ার পর মেয়েরা এক একজন এক এক এলাকায় চলে যায়। এমন অনেক বেস্ট ফ্রেন্ড বা আদার অনেক ফ্রেন্ডের সাথে দেখা যায় যে বছরের পর বছর কোনো দেখা হয় না, কোনো কথা হয় না। কিন্তু ছেলেরা যেহেতু একই এলাকায় থাকতে পারে, তাই তাদের বন্ধুত্বটা আসলে অটুট থাকে। আজকে গিয়েছিলাম আয়ানের বাবাদের একটা পিকনিক প্রোগ্রামে, তাদের বন্ধু বান্ধব ছিল আর আমরা তিন বউ ছিলাম সেখানে, মানে তার তিন ফ্রেন্ডের ওয়াইফ, সাথে আমিও ছিলাম। এই আমরা সবাই মিলে হচ্ছে পিকনিকে গিয়েছিলাম। পিকনিক বলতে আসলে অনেক গরম ছিল, এত গরমের মধ্যে ওইভাবে কোনো পিকনিকের আয়োজন না, আমরা জাস্ট ঘুরতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম। এখানে আমরা একটা অনেক সুন্দর একটা জায়গার খোঁজ নিয়ে এসেছি, কিন্তু এসে দেখি সেই বাড়ির গেট বন্ধ। এখানে আমরা অনেক রিকোয়েস্ট করতেছিলাম যে ভাইয়া আমাদের একটু গেটটা খুলে দেন, আমরা একটু ভিতরে যাই। বাড়িটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমাদেরকে মাত্র 10 মিনিট টাইম দেওয়া হয়েছিল ভিতরে ঘুরতে। এই 10 মিনিট সময়ের মধ্যে আমার হাজবেন্ড কম হইলেও 50টা ছবি তুলছে আমাদের সবার মধ্যে, কিন্তু একটা কথা বলতেই হবে, 50টা ছবির মধ্যে একটা ছবিও ভালো হয় না। এদিকে আমি হচ্ছে মানে গাড়ির মধ্যে বসে বাতাসে আমার চুলের অবস্থা বারোটা হয়ে গিয়েছিল। একটা ছবি তোলার পরও দেখতে পারি নাই যে আমার আসলে কি অবস্থা, মানে চেহারার, বা গাড়ি জার্নি করে আসছি। তো এই বিধ্বস্ত অবস্থায় আমার যত ছবি টবি তোলা হয়েছে, যাই হোক আপনারা প্লিজ ইগনোর করবেন। আর অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন যে এই বাড়িটা দেখতে কেমন। ওইভাবে ভিডিও করতে পারি নাই, বললাম তো 10 মিনিট সময়ের মধ্যে আমরা অনেকজন মানুষ ছিলাম, সবার হচ্ছে ছবি তোলা প্লাস হচ্ছে একটু ভিডিও শ্যুট নেওয়া, সব কিছু মিলে আমরা আসলে কোনোটাই করে উঠতে পারি নাই। যাই হোক, এখানে হচ্ছে আমার ছেলে এই ব্রিজটা দেখে ব্রিজে দৌড়াদৌড়ি করতেছিল। আসলে বলতে হবে বাড়িটা আসলে অনেক সুন্দর ছিল। ওই যে একটা বাড়ি, এখানে একটা ব্রিজের মতো, তারপর দোলনার সিস্টেম ছিল, আর বসার জায়গা ছিল, আর তার মধ্যে এত সুন্দর সুন্দর গাছ। এরকম একটা বাড়ি থাকলে আহ, জীবনটা অনেক বেশি সুন্দর হইতো। যাই হোক, আশা তো করাই যায় ভবিষ্যতে এরকম একটা বাড়ি হবে। এখানে আমার দেবর ননদ বসে দোলনায় দোল খাচ্ছিল, দেখে আমি দৌড়ে দৌড়ে চলে আসলাম যে আমাকে একটু জায়গা দে, আমি একটু সুন্দর একটা ভিডিও করি। যাই হোক, এত বেশি সময় পাওয়া যায় না যে সুন্দর ভিডিও করব। আর এদিকে এই বাড়িটার সামনে আমি একটা ছবির পোজে দাঁড়িয়েছিলাম, আর আমার জামাই যে ভিডিও করতেছিল আমি সেটা জানি না। দেখেন আমার কি স্ট্যাচুর মতো লাগতেছিল। অবশেষে চলে আসলাম আমার বাবার বাড়ি ভান্ডারিয়া এলাকাতে। এইখানে হচ্ছে আমরা কাচ্চি খাবো, এটা চিন্তা ভাবনা করলাম যে এখানে আমরা কাচ্চি খাবো। তো যাই হোক, এখানে একটা প্রথম রেস্টুরেন্টে, তাজমহল রেস্টুরেন্টে আসলাম। যারা ভান্ডারিয়াবাসী আছেন অবশ্যই এই তাজমহল রেস্টুরেন্টটা চিনেন। তাজমহল রেস্টুরেন্টের ডেকোরেশনটাও অনেক বেশি সুন্দর, কিন্তু আমরা ভিতরে খেতে যেতে পারি না, কারণ আমাদের এতজন মানুষের কাচ্চি তখন দিতে পারবে না, সময় লাগবে, আর এতক্ষণ সময় আমরা সেখানে দিতে পারবো না। যেহেতু আমরা এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে পরে আবার অন্যদিকে যাব। এইখানে হচ্ছে সবাই বসেছিলাম, একটু ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম। আর এইখানে হচ্ছে তাদের সকল বন্ধুরা দেখে খুব ভালো লাগছিল। দোয়া করি তাদের বন্ধুত্বটা সবসময় এরকমই থাকুক, কারো নজর না লাগুক। আর এই ফুল ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ।